নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন সংস্কার নিয়ে আলোচনা এখনও চলছি কারণ সংস্কার এখনও রয়েছে আলোচনা পড়বেই তবে দাবি দাওয়া নিয়ে উত্তাল হয়ে আছে মাঝে মাঝে উত্তাপ ছড়াচ্ছে রাজপথ মাঝে মাঝে উত্তালও হচ্ছে এসব নিয়ে কথা বলার জন্য এসব দাবি দেওয়ার আসলে লক্ষ্য কতটা রাজনীতি কতটা অধিকার আদায়ের রাজনীতি এসব নিয়ে কথা বলার জন্য এখন আমাদের সঙ্গে আছে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাক্তার সাবেক বিপি নুরুলক নূর আপনাকে আমাদের অনুসারে স্বাগত জানাই আপনিও আপনার অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন

পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বুঝাতে চেয়েছেন যে আপনি যেইভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করে আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে যে লাইক জনমনোরক নোর বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজী আপনারা তাকে থামান আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না তো আমাকে এইভাবে বাধা ওই দিন সন্ধ্যায় আমার নিজের ইউনিয়ন সেখানে পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে বিএনপির অফিসের গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে এই অভিযোগ তুলে গলা চিপা দশ দিনের দুই উপজেলা আমার সতেরো অফিস ভাঙচুর করেছে রামদা যে বলেছি আপনারা নিরপেক্ষে এখন পর্যন্ত মনে হয় জন্ম নূর থেকে কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে কারণ বিএনপি আওয়ামী মতো বড় দলগুলোতে সময় দেখেছেন একদিকে নৌকা একজনকে দিয়েছে আবার স্বতন্ত্র আরেকজনকে দামি কেন্দ্রে দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি যদি জয়লাভ করে আসতে পারো তাহলে ঘরের ছিলাম আমরা ওয়েলকাম এখন একদিকে হ্যাঁ রাজনৈতিক মিত্রতার জায়গা থেকে হয়তো বিএনপি আমাকে এই আসনে তারা সহযোগিতা করার কথা বলেছে আবার দিকে তাদের দলীয় ক্যান্ডিডেটও মাঠে নামি আমাকে এটা ব্যয়জিতি করার জন্য লাঞ্ছিত করার জন্য বা আমলা মামলা করার একটা পরিবেশ তৈরি করেছে এবং আমি যতদূর জানি এটা একটা লোকাল লোকাল এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে তো এবং এটা বিএনপির আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে কিন্তু তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওইদিকে আছে তো বাস্তব পক্ষে এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন কখনো কঠোর সমালোচনা করেছেন বিএনপির বিরুদ্ধে সময় বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম এর সাথে সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য করতেন অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটা দেখবে অবশ্যই কারণ সে যদি না থাকে তাহলে সে কিভাবে আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান আমরা মাসের জন্য কি করতে পারছি আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন দুই বছরের জন্য তারা করে নাই যে কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই দুই বছরের জন্য সাপোর্ট দেয় আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচনী রোড না দেন অনেকদিন ধরে সেটা দেয় নেই যে কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপথ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত সাত আট বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদরা সত্তর বছরেও এই এই দেশে ছিল না এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম যুগপথ আন্দোলন করেছিলাম বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের বাস্তবতা তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমরা আমাদের পজিশন পজিশন বিএনপির নিয়ে আমরা চাপ তৈরি করেছে এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিঃসতার পরিবেশ তৈরি হয়েছে আপনি এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনুস সরকার প্রধান তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো ভালো পাওয়া যাবে সেই ক্ষেত্রে জনমদৌর একটা কথা আপনি একটু মনে রাখেন ধরেন যদি লন্ডনে বৈঠক না হইতো ডক্টর মোহাম্মদ ইউনুস বলছিলেন যে এপ্রিলের প্রথম ভাগে ইলেকশন হবে বিএনপি দাবি করছিল ডিসেম্বর হবে এখন এটা ফেব্রুয়ারিতে হবে এই মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে দুই মাসের বা দেড় মাসের এই দুই মাস বা দেড় মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হইতে হবে সেইটাও বা কেন মনে হয়েছে দশ মিনিট একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগের রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপির স্থায়ী কমিটি দুইজন আওয়ার পরেই আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম ডিএনপির সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন শেষে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণসভায় সভায় সেই স্মরণসভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে জনাম হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রাউন্দা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থা নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ পাঠায় দুই গাড়ি পুলিশ পাঠায় পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মাউনের যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হল ওসি বলছেন বুঝছি তাহলে কি করতে হবে আমি তখন পুটুখালির সেনাবাহিনীর যেমন পার্সোনালি আলাপ করতেছে বলছে ভাই তাদের যে প্রস্তুতি এখানে তারা রাস্তার পাশে ইট নিয়ে অবস্থান করছে তাদের হাতে দেশি অস্বশ আমরা এখানে কতজন লোক আমরা এই আপনাকে এখান থেকে এই পদ দিয়ে নিয়ে যেতে পারবো না আপনি বরং অন্য পদ দিয়ে চলে যান বলছি কোথায় যাবো তারা বলছে আপনি উপজেলা শহরে যায় না আপনি জেলা শহরে যান বলছেন আমার বাড়ি উপজেলায় আমি কেন উপজেলায় এই জায়গাটা আমি কেন জেলাতে এই জায়গাটুকু আমি আমি যাই নাই আমি এই জায়গাটুকু দেখতেছিলাম আমি কিন্তু ঘটায় আমি সেটা বুঝছি আমি আমি শেষ করছি আমি যেটা বলবো যে বলে হ্যাঁ আমি আমি বলছি যে শোনেন যখন রাত্র আপনার সোয়া দুটো বাজে সোয়া দুটো রাত্র তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে আমি বলছি শিক্ষা কেন আপনারা এই আর্মি আসছেন পুলিশের নির্বাচন হয় না এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সাবেক এমপির গ্রুপ আছে অন্য আরেক আরো নেতা আছে এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আমি একটা জাতীয় নেতা একটা দলের সভাপতি এখানে বিএনপি ও তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে সেখানে বিএনপির একটা ছোট্ট গ্রুপ তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই আমি বাসি মরি আমি আমার মতো যাই যেই কারণে তখন আমি কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম তো যাই হোক পথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তার ফোন দিয়েছে ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে আমার কিছু হয়ে গেলে সেটা আহ আপনি ধৈর্য দেন তখন আমি আমি একটু করে দিয়েছিলাম আমি একটু ছোট করে নূর এইটা তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনী সাহায্য চাইছেন প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনী সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আছে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোর্ট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারত সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না

না এখানে তো মারামারির তো কোনো কেস হয় না ওনারা আমি ওনারা যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে দেন আমার তো করার তাদের অধিকার নাই কাছে একজন আপনি পরাজয় করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে না আমি কি কাউকে মারার করেছি আমি কি এখানে চাঁদাবাজি করতে গেছি আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি এখানে কেন তারা আমাকে অপর আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই এখানে আমি যতটুকু জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন চা চক্র দলে নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বুদা এবং হ্যাঁ জনাব হাসান মাহমুনের ওয়াইফ একজন ডিসি তিনি দহুরাতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই শুভদের ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমেন্টে কারমালে আর গাইজ করে তাদেরকে অভিযোগ করেছিলাম আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছে ডিসি সে অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে যে এলাকায় তখন একটা বার্তা চড়াবে যে ডিপি পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীর তব্যের মুখ এলাকায় থাকতে পারেনি এটা তো আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিত্ব যদি অবস্থান আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশক আপনাকে সার্কিট হাউজের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে আপনি আসিফ রজুল স্যার উপদেষ্টা আসিফ রজুল রেজোয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেষ্টা জনপ্রশাসন মকলিস সাহেবকে আমি গত ইডে সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আসকানাতে তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে এই ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে এই কারণে তখন আমি প্রশাসনের আরও উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর আমি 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 তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে ওনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপির কে আপনি কি এখন যেহেতু যেহেতু ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী মতো দলগুলোতে পদে থাকলে নেতার চাকের মতো লোক থাকে পদে না থাকলে তার পিছনে হাঁটে না তো তিনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই সুপাদে তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনার এখানে নাম না বললাম বেঙ্গুল নূর আমরা আপনার কাছে পরে আয়সা একবার শুনি এই ব্যাপারটা নিয়ে আপনি আপনি মন্তব্য করেছেন আসলে কেন এটা হচ্ছে আমি অন্য একটা জায়গা থেকে একটা ব্যাপার আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনি নিশ্চয়ই দেখেছেন যে এরকম কথাও হয়েছে যে লন্ডনে ডক্টর ইউনুস এবং জনক তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা আমি বলবো না কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে যেটা আসলে সে পরে তারে এটা একটা কনসিকুয়েন্স সামনে আসতে পারে সেটা থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি এক আলোচনা হয়েছে কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোমদি ইউনুস কাজে লাগাতে চায় বিএনপি সরকার যদি তারা ক্ষমতায় আসে কেউ কেউ বলতেছেন যে ডক্টর ইউনুসকে বিএনপি রাষ্ট্রপতি করার ব্যাপারটাও চিন্তা ভাবনা করতেছে এই ব্যাপারে আসলে আপনি কি বলেন আসলে কি ওরকম কোনো দায়মুক্তি দরকার ছিল ডক্টর মোমদি ইউনুস অনেকেই বলতেছেন কিন্তু যে ডক্টর ইনুস এবং তার সরকারের তার লোকজনের মানে কিছু প্রমাণও আমরা দেখতে পাই যে যেই তিন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল বিএনপি ছাত্র উপদেষ্টা উপদেষ্টা এবং একজন খলিলুর রহমান সেই সাহেবকে কিন্তু আবার ডক্টর ইনুস সাহেব পাশে রেখেছেন বিএনপির এই বৈঠকের জন্য তো এইটা এরকম মনে হইতে পারে কিনা যে কোনো একটা নেগোসিয়েশন হইতেছে আন্ডার দ্য টেবিল কোন একটা ডিলিং হইতেছে দেখুন বিএনপি ভোটের রাজনীতি করে আওয়ামী লীগ ভোটের রাজনীতি করে বাংলাদেশে এই ভোটের রাজনীতিতে বাংলাদেশে নয় মানে সারা বিশ্বব্যাপী ভোটের রাজনীতিতে জোট একটা খুবই কমন একটা ফেনোমেনা এবং সেই জোট গঠন আওয়ামী লীগও যেমন এক সময়ে জামাতের সঙ্গে যুগপদ আন্দোলন করেছে বিএনপিও সেভাবে জামাতের সঙ্গে এক সালে গিয়ে জোট করেছে কিন্তু গত পনেরো বছর আমরা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি সকল কৃতিত্ব একজনের হাতে দিয়ে দেওয়া মুক্তিযোদ্ধার তালিকার মধ্যে হাজারে হাজারে ভুয়া মুক্তিযোদ্ধা ঢোকানো কিংবা ধরুন আগেবারে লিগ্যাল ফ্রেম ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করে দিয়ে বুক্তিযুদ্ধের ব্যাপারিত করা হয়েছে বিএনপি কিন্তু দিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল অতীতে কিন্তু কখনো কিন্তু আমরা কেমনটি ঘটতে দেখি নাই হ্যাঁ আমি অস্বীকার করবার কোনো উপায় নাই বিএনপি জামাতের সঙ্গে জোতের রাজনীতি করেছে বিএনপি নিজামী গাড়িতে পতাকা তুলে দিয়েছে মন্ত্রিত্ব দিয়েছে এটাও এগুলো অস্বীকার করবার কিছু তো এগুলো ইতিহাস আমরা সকলেই জানি তবে বাংলাদেশের রাজাকারের গাড়িতে প্রথম পতাকা আওয়ামী লীগ কিন্তু যখন তারা তারা এসেছিল সালে তখন কিন্তু তুলে দিয়েছিল রাজাকারের গাড়িতে যদি নামটা যদি গুল না করে থাকি তো তারা তুলে দিয়েছিল তো একটা বিষয় বলেন না আমি কিছু বলতে চাইতেছি না আমি শুধু মনে করে তো চাচ্ছি যে মানে মানে আমি এটা আওয়ামী লীগের আমলে বিএনপি নেতৃবৃন্দকে খুব বলতাম সরি আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুব বলতাম কিছু হইলে বিএনপি জামাতের দোষ দিত তো তা আমি ওদেরকে মনে করাই দিতাম যে ভাই আপনি তো দল করেন আওয়ামী লীগ বিএনপি জামাত কি করলো সেটার অনুসরণ কেন করেন না না আমি জাস্ট এটুকু বলতে চাইছি যে দুটো দলই কিন্তু ভোটের রাজনীতিতে জোট করেছে বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে জোট করেছে আমি আজকে একটা খবরের দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি আব্দলা আলতুরের ইতিহাস পরিবর্তনের উদ্যোগ ইউনূস সরকারের ইসেন ইট ইজ আ ভেরি অ্যালার্মিং নিউজ রুশ নিউজটার ভিতরে যখন আপনি ডুববেন আপনি দেখবেন সেখানে বলা হচ্ছে জামাতে ইসলামী আর দুটো দল হ্যাঁ এই দুটো দল ইসলামপন্থী তাদের ব্যাপারে একাত্তরের ইয়েটা এই এই নাম বাদ দিতে হবে ইতিহাস থেকে পরবর্তীতে এই ব্যাপারে জামুকা জানতোই না যখন জানতে পারলো তখন তাদের তীক্ষ্ণ প্রতিবাদের মুখে এটুকু বলা হলো যে তৎকালীন জামাতে ইসলাম এবং অন্য দুটি ইসলামিক দলের আগে তৎকালীন শব্দটা বসিয়ে দেয়া হবে তো আমি মাত্র কিছুক্ষণ আগে আমি নিউজটা দেখেছি সো আমি আসলে পুরোটা পড়তে পারিনি এই নিউজটার ভেতরে খুব পরিষ্কার বলে দেওয়া আছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে কিভাবে জামাতে এবং জামাতের এলাইড যে পলিটিক্যাল পার্টিগুলো ছিল সেই সময় তাদেরকে বাদ দেবার একটি চেষ্টা আমরা লক্ষ্য করছি আপনি দেখুন এই সরকার এই সরকারের আগে যে সরকারটি ছিল ইমিডিয়েটলি বিফোর আওয়ামী লীগের যে সরকার তাদের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে একবার বলেছিলাম যে বাংলাদেশের ইতিহাসে এত বেশি মুক্তিযুদ্ধদের বিপক্ষের কোন শক্তি আউমেলিগের মতন কোনোদিন ক্ষমতায় আসে নাই বিকজ আউবেবিক যেটা করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে বুলস প্রিরেড সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায়বিচার এর বল গণতন্ত্র এই প্রতিটা জিনিসকে গত 19 বছরে তারা আমি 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 আপনার সাথে আবেতো আবেতো সাথে শামিল হই এই ব্যাপারে আমি আপনার সাথে সম্পূর্ণ একমত আউবিলিক সব যে বেশি মুক্তিউদদের যে স্পিরিটটার কথা তারা বলেছে তার বিপক্ষে তা প্রতিটা অবকাশ ছিল বলে প্রাতিষ্ঠানিক মানে প্রতিষ্ঠানগুলিরকে ধ্বংস করা থেকে শুরু করে গণতন্ত্রকে বজায় না রাখা মানে সমাজতন্ত্র নিশ্চিত না করা ধর্মণের পক্ষে তো جاتے তো আপনাদের ক্ষেত্রেও তারা 10ে 0 পেয়েছে বলেন একটু সুবিধা দেখুন কিন্তু এই যে চতুর্থ সংশোধনী যেটা বাংলাদেশের সংবিধানের মূল স্পিরিটটাকে নষ্ট করে দেয় একদলীয় শাসন ব্যবস্থার দিকে নিয়ে যায় রাষ্ট্রপতি ঘোষণা করার দিকে নিয়ে যায় সেই জায়গা থেকে কিন্তু বিএনপি করেছে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র সেটাও বিএনপির হাত ধরে এসছে আমি একবারও বলছি না যে বিএনপির শাসনামলে বাংলাদেশ দেহেস ছিল বা তারপরেও তো রাজনীতির আলোচনা তুলনামূলকের ভিত্তিতেই হয় সব সময়। সো অন্য যে পলিটিক্যাল পার্টিগুলো ক্ষমতায় ছিল তার চেয়ে বিএনপির পারফরমেন্স এর দিক থেকে যদি আপনি হিসাব করেন কোনো দল পারফেক্ট না কিন্তু তারপরেও যদি আপনি তুলনামূলক একটি চিত্র করেন তাহলে বিএনপির সঙ্গে আমি খুবই বিনীত ভাবে বলি অন্য কোন রাজনৈতিক দলের কোন তুলনাই হয় না আপনি দেখুন বিএনপি একত্রিশ দফা আগে ভিশন টু দিয়েছিল সেটা দিয়েছিল দু সালে দেশ নেত্রী বেগম

একদম না খালে আমি আপনাকে খুবই বিনীত আমি আপনার সামনে একটু সময় দেন আমি বলি কেন টিফার করছি আচ্ছা এটা বলেছে যে যে সংস্কারগুলো গুলো ভুল যেমন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মন্ত্রী পরিষদের মধ্যে ক্ষমতার ভারসাম্য এক ব্যক্তি পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে না পারা সংবিধানে সরি সংসদে আপার আপার হাউস লোয়ার হাউস প্রভিশন আনা আর্টিকেল সেভেন্টি সংশোধন করা এই প্রতিটাই কিন্তু সাংবিধানিক সংস্কার এবং সাংবিধানিক সংস্কার আর্টিকেল ওয়ান ফোর্টি টু অনুযায়ী একটা নির্বাচিত সংসদ ছাড়া যেই সংসদে টু থার্ড মেজরিটির ভোট লাগবে মানে টু থার্ড টু থার্ড সংসদ সদস্যের ভোট লাগবে সংবিধানে কোনো পরিবর্তন বা সংস্কার আনতে সো বিএনপি বলেছে যে যদি আগামীতে বিএনপি বা যেই রাষ্ট্র ক্ষমতায় যায় সংবিধান সংস্কার করার জন্য টু থার্ড মেজরিটি দরকার তো से टू थर्ड मेजोरिटी जो थी